বিএনপি চাচ্ছে না মানুষের ভাগ্যের পরিবর্তন, বিএনপি চাচ্ছে যেন তার ইলেকশন হয়ে ক্ষমতায় যাওয়া। এটা যদি লক্ষ্য হয়, এবং আপনারা দেখেন যে কথাটা বারবার বলা হচ্ছে, তিনজন উপদেষ্টা এর সাথে জড়িত, এবং এই উপদেষ্টাদের মধ্যে আমার ধারণা law adviser is the main.
আপনার ধারণা কারা কারা?
এখানে আসিফ নজরুল হচ্ছে সব কলকাঠি নাড়তেছে, এবং সে এই যে গোজামিল এগুলো সব সে জেনে শুনে করতেছে যাতে ভবিষ্যতে আর কেউ এসে ওই বিগত সরকার এসে এটার অ্যাডভান্টেজ নিতে পারে।
মানে
একদম আমি আপনার সামনে বলেছি, এই ফাঁকগুলো তিনি ইচ্ছা করে রেখে দিচ্ছেন। ক্লাসে ক্লাস নেওয়া, পড়ানা টেক্সট বুক থেকে আর মামলা করানোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য।
হান্ড্রেড পার্সেন্ট।
প্র্যাকটিস যারা করে, শোনেন, তত্ত্বাবধায়ক সরকারের বিল তৈরি করে দিয়েছিল সৈয়দ ইশতিয়াক সাহেব, ডক্টর কামাল হোসেনরা, তারা তখন কিন্তু যে বলবো না ঢাকা ইউনিভার্সিটির সমস্ত টিচার সম্মানিত টিচার, কিন্তু টিচারদের নিয়ে এসে কিন্তু করা নয়, কারণ they knows how to applicate it.
হুম
আজকে আপনি আমাকে বলেন ঐক্যমত কমিশনের মধ্যে প্র্যাকটিসিং লয়ার কি আছে? একজনও নাই। এই আসিফ নজরুল সাহেব সমস্ত কমপ্লিকেসি করতেছে, একটা অনেস্ট বয়ান এখন পর্যন্ত দেখ না কেন যে সে ইন্ডিয়ার পরামর্শ ছাড়া এটা করতেছে, এই ফাঁকগুলো উনি রাখলেন কেন? উনি তো জানে যে এটা চ্যালেঞ্জ করলে থাকবে না, উনি এটা জানে যে চ্যালেঞ্জ করলে থাকবে না।
হুম
আজকে যে জামাতের আমির সাহেব বললেন যে একটা দলের দিকে ঘোষণা ইয়ে ঢেলে পড়া হচ্ছে, বাংলাদেশের মহামান্য অ্যাটর্নি জেনারেল সাহেব কোন দলের, ডেপুটি অ্যাটর্নি জেনারেলরা কোন দলের, অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেলরা কোন দলের, আপনি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পিপিজিপি কোন দলের, আপনি আজকে যে ডিসি চেঞ্জ করতেছেন, আপনি দুটা চারটা করে চেঞ্জ করতেছেন কেন? এটা তো চেঞ্জ করবেন নির্বাচন কমিশন, আপনার কাজ না তো। আপনি তফসিল ঘোষণা করার পরে সমস্ত মাঠ প্রশাসন তৈরি করবেন নির্বাচন কমিশন, আপনি আপনি এগুলো করতেছেন কেন?
দেশ কি সারা জীবন এরকম চলবে? একটা গভর্নমেন্ট আসবে না,
হুম
একটা ইলেক্টেড গভর্নমেন্ট তো আসবে। তখন যে যদি একজনকে মামলা করে দেয়, এই মামলা হবে না?
হুম
এই প্রত্যেকের লোক তো সংবিধান অলঙ্ঘনে এই করবে, আটকাবে। মাথায় কিছু আছে?
এই কনস্টিটিউশন ফিরে আসবে। কনস্টিটিউশন সেভেন বিতে লেখা আছে যারা কনস্টিটিউশন কি পরিবর্তনের চেষ্টা করবে, পরিবর্তন করবে না, পরিবর্তনের চেষ্টা করবে তার ফাঁসি হবে, রাষ্ট্রদ্রোহ।
হুম সেডিশন, রাষ্ট্রদ্রোহ।
আপনি এই জিনিসটা কিভাবে, আপনি এটা জেনে শুনেই কাজ করতেছেন কিভাবে?